চাঁপাইনবাবগঞ্জে সীমান্তে বিজিবি বিএসএফের মধ্যে চলমান সম্পর্ক আরও সুদৃঢ় করা এবং সীমান্তে আকস্মিক যে কোনো সমস্যা সংশ্লিষ্ট বিষয় কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে সমাধানে একমত হওয়ার যৌথ সিদ্ধান্ত নিয়েছে বিজিবি বিএসএফ। মঙ্গলবার সকালে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ বিওপিতে বিজিবির রিজিয়ন কমান্ডার ও বিএসএফের আইজি পর্যায়ে সৌজন্য সাক্ষাতে এ সিদ্ধান্ত নেওয়া হয়। গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছেন উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। সভায় সীমান্ত সংক্রান্ত দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিবিধ বিষয় নিয়েও আলোচনা অনুষ্ঠিত হয় এবং আলোচনার মাধ্যমে তা সমন্বিতভাবে সমাধান করার সিদ্ধান্ত হয়েছে বলে জানান উনষাট বিজিবির অধিনায়ক। সভায় বিজিবির পক্ষ থেকে নেতৃত্ব দেন Rangpur region commander brigadier general S M Zahidur Rahman এবং বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি শ্রী মানিন্দ্র প্রতাপ সিং পাওয়ার। এছাড়াও সভায় রাজশাহী সেক্টর কমান্ডার এবং বিএসএফ এর মালদা সেক্টর কমান্ডার সহ উভয় দেশের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এই সভাতে ফলপ্রসূ সিদ্ধান্ত দুই বাহিনী উপনীত হয়েছে বলে বিজিবি সূত্রে জানা গেছে এবং একটা সফলতাপূর্ণ এই সভা হয়েছে বলে বিজিবি আমাদের জানিয়েছেন। চলমান সীমান্তে যে অস্থিরতা নিয়েই এই মত।